নমস্কার সকল বন্ধুদের। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বিষয় হলো, অনেকেই রয়েছেন যে শত্রু যন্ত্রণায় বহুত বিপজ্জনক অবস্থায় অবস্থান করছেন। অনেকে কমেন্টে জানিয়েছেন যে শত্রু প্রচণ্ড প্রতিনিয়ত আপনাকে জ্বালাচ্ছে এবং শত্রু এই ক্রিয়ার মাধ্যমে শত্রুকে আপনারা নিস্তেজ করে দিতে পারবেন, প্লাস আপনার দিকে তার সময় কিছুতেই থাকবে না যে আপনার সঙ্গে তার শত্রুমি করবে। তো এই বিষয়ে আজকে আমি আপনাদের জানাতে চাই, আপনারা নিজেদের কাজ নিজেরাই করুন, ঘরে বসে করতে পারবেন, কোনো পয়সা খরচার কোনো দরকার নেই। এই শাস্ত্র বিধানে এইসব ক্রিয়া খুব কার্যকরী হয়। তবে রিকোয়েস্ট থাকবে সবার প্রতি, কেউ আপনারা নিজেই শত্রুকে এই ধরনের বেশি যদি আপনার সাথে তার প্রচণ্ড হারে আপনাকে জ্বালাতন করে, সেক্ষেত্রেই আপনারা কাজটি করবেন। আর যারা আমার প্রোগ্রামটি দেখছেন তাদেরকে বলবো, আপনারা এই কাজটি করার সময় একটা কথা মনে রাখবেন যে যখন আপনারা এই কাজটি করবেন, আমি বারবার বলছি, যখন এই কাজটি শুরু করবেন বা কাজটি করবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যে শত্রুটি আপনাকে প্রতিনিয়ত জ্বালাচ্ছে, সেই শত্রুকে আপনি চিরতরে আপনার পায়ের নিচে ফেলে রাখতে পারবেন এবং আপনার শত্রু আপনার উপর কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারবে না, প্লাস আপনার কাছে নত স্বীকার করবে। শত্রু নিস্তেজ করার জন্য বা শত্রুকে দমন করার জন্য এই ক্রিয়াটি আজকে করতে পারেন। তো শুরু করা যাক। যারা আমার এই প্রোগ্রামটি দেখছেন সকল বন্ধুদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা নতুন বন্ধু আমার এই প্রোগ্রামটি দেখছেন অবশ্যই ইউটিউবে দেখেন বা আপনারা ফেসবুক পেজে দেখেন বা ইনস্টাগ্রামে দেখেন, আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন রাখবেন। আপনারা আমার সাথে থাকুন। আমি আপনাদের প্রতিনিয়ত কমেন্টের অনুরোধে শুধু ভিডিও আপলোড দিয়ে থাকি। আমি চাই আপনাদের সাথে থাকতে বা আপনাদের ভালোবাসা বা আপনাদের মঙ্গলের জন্য এইসব ক্রিয়া আমি দিয়ে থাকি। তো যখন আপনারা কাজগুলি করবেন মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। হয়তো আপনাদের অল্প কাজের সময় অল্পতেই যদি আপনারা মনে করেন যে একটু ভুলের কারণে হয়তো আপনার কাজটা না হতে পারে, আমার সময়টা, আমি যে এই সময়টা আপনাদের জন্য ব্যয় করতেছি, আমারও ব্যর্থতা প্লাস আপনি করবেন, আপনার সময়টাও ব্যয় হবে। তো শুরু করা যাক। আর অবশ্যই আপনার হয়তো কাজে না লাগতে পারে, আপনি এই ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, আমার একটা রিকোয়েস্ট থাকলো। তো শুরু করা যাক। শত্রুকে মনে করেন যে প্রতিনিয়ত আপনাকে জ্বালাচ্ছে কোনো না কোনো বিষয় নিয়ে, সেক্ষেত্রে আপনি কি করবেন, বাজার থেকে একটি ফল নিয়ে আসবেন। ফলটির নাম হলো, যে ফলটির নাম বলছি আপনারা সকলেই দশমা ভাণ্ডারে পেয়ে যাবেন। হিং নামে একটা ফল আছে, হিং। মনে রাখবেন, হিং ফল কিন্তু এতটাই কার্যকর, একটি গাছের মধ্যে একটু জায়গা গর্ত করে যদি ভরে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু গাছটি 15 দিনের মধ্যে গাছটি কিন্তু মরে যায়। এই হিং আপনারা নিয়ে আসবেন। হিংটা নিয়ে এসে আপনারা সুন্দর করে সেটাকে গুঁড়ো করে নেবেন। নেওয়ার পরে আপনার শত্রুর নামটি লিখুন একটি কাগজে। আপনার শত্রুর নামটি কি করবেন, লিখবেন। লিখার পরে যে কালিটা দিয়ে লিখবেন, এটা কিন্তু কালা কালি দিয়ে লিখতে হবে। যে কোনো কালা কালি দিয়ে আপনি যখন শত্রুর নামটি লিখবেন, তার সাথে হিং মিশিয়ে নামটি লিখুন। লিখার পরে এই কাগজটি একটা শনিবার মঙ্গলবার দেখে, দিন দেখে, যদি অমাবস্যা পূর্ণিমা পড়ে তো আপনার ভাগ্য আরও ভালো, যদি নাও পড়ে তাও কোনো প্রবলেম নেই। আপনি নামটি লেখার পরে রাস্তার মধ্যে দেখবেন অনেকেই জুতো হয় না, ছেঁড়া জুতা পরে থাকে, সেই ছিঁড়ে একটা জুতা সংগ্রহ করতে হবে শনিবার মঙ্গলবার। এই নামটি লিখেছেন, এই দুইটিকে, এই নাম লেখা কাগজটি একটি প্লাস্টিকে মুড়ে আর যে নর্দমায় বা ডাস্টবিনে বা রাস্তার সাইডে কোথাও ছিঁড়া একটা জুতো, এই দুটিকে একত্রিত করে সুতো দিয়ে বেঁধে বা শত্রুর নামকে যে কাগজটি লিখেছেন সেই কাগজটি লিখে আপনি কোনো প্রবাহিত জলে নিক্ষেপ করুন। এতে কি হবে, শত্রু আপনার চিরতরের মধ্যে, চিরদিনের মধ্যে আর শত্রু আমি আপনার সাথে করবে না। তবে এর মধ্যে আরেকটি বিষয় রয়েছে, যখন আপনারা এই ক্রিয়াটি করবেন বন্ধু, এ হাতে করবেন, এ হাতে যেন কেউ বুঝতে না পারে, নয়তো আপনার প্রবলেম হতে পারে, বা অনেকে দেখে ফেললে হয়তো আপনার সেই কাগজটা দেখে ফেললে আপনার শত্রুর নামটি আপনার সমস্যা হতে পারে। সাবধানে করুন, এই কাজটি করে দেখুন, পারফেক্টভাবে রেজাল্ট পাবেন। তো আজকে ছিল এই পর্যন্তই। এই ধরনের প্রতিনিয়ত আমি আপনাদের সমস্যার সমাধান দিতে থাকবো, আপনারা শুধু আমার সাথে থাকুন এবং আপনারা যখন এই কাজগুলি করবেন অবশ্যই নিষ্ঠা এবং বিশ্বাসের সহিত করবেন, আশা রাখি আপনারা ঘরের কাজ ঘরেই করুন, কোনো পয়সা খরচার দরকার নেই। আপনাদের যে কোনো প্রবলেমের জন্য কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্যাগুলি সমাধান করার জন্য। সকলেই ভালো থাকুন, নমস্কার।